আপনারা দেখছেন বার্তা এক নজর।
ডুয়ার্সের চা বলয়ে হাতির হানা অব্যাহত। বুনো হাতির হানায় অতিষ্ঠ চা বলয়ের বাসিন্দারা। হাতির তাণ্ডব ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানের বড় লাইনে। বৃহস্পতিবার রাতে একটি দাঁতালো হাতি ওই এলাকায় ঢুকে সাতটি বাড়িতে হানা দেয়। এলাকায় বাসিন্দারা সুশীলা ওরাও এর শোবার ঘরে পুরো ভেঙে ফেলে হাতি। বাবলু ভূমিজের শোবার ঘর ভেঙে ফেলে। মেঘনাথ মাঝির বাড়িতেও হাতির হামলা চালিয়েছে। এছাড়াও শম্ভু তুরি, কুলদীপ লোহার এবং অজিত খাড়িয়া সহ সাতটি বাড়ি হাতির হামলা চালায়। কারো বাড়ির বেড়া ভেঙে আটা, কারো চাল সাবার করেছে দাঁতালো হাতি। হাতির তাণ্ডবে আতঙ্কিত এলাকাবাসী। এদিকে হাতির হানায় রুখতে বন দপ্তরের কাছে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
वो ठीक है ना बीरपाड़ा।
यहाँ धराम रहेला।
হ্যাঁ, এই যে এই যে বনু, তোমারও ফটো উঠে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে এখন বিডিও অফিস যাইতে হবে।
পাটের শ্রী মেঘনাথ মাঝি আমার নাম। আমি বসিন্দা তাসাটি টি গার্ডেন বড় লাইন। কালকে নাগাদ আড়াইটা রাত্রে একটা দান্তাল হাতি আইসে আমার ঘরটা একটু চুরমার করে দিছে। বেটার ভাগ্য ভালো, কপাল ভালো যে উনি একটু পালাতন করে আমার মানে কোয়ার্টার বাগান কোয়ার্টার বাড়িতে ঢুকলো। যদি উনি যদি পালাতন না করতো তাহলে কিন্তু আমার ছেলের কিছু কালকে দুর্ঘটনা, বড় দুর্ঘটনা ঘটতে পারতো।
দুর্ঘটনা ঘটে যেত।
কিন্তু ক্ষতি এই ঘরেই ছিল।
এই ঘরেই শুয়েছিল আপনার ছেলে?
তারপরে ওর মোবাইল একটু ভাঙচুর হয়েছে। আর এই যে আমার যে বেড়া ছিল, নিজে বানানো ঘর, এটা আর কি একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি মানে আমার নাম হলো মেঘনাথ মাঝি।
কি নাম আপনার? আপনার বাড়ি?
হ্যাঁ।
কিন্তু জানলা ফালনা ওয়ালগুলো ভাঙছে, তারপরে খাট ফাট ওইগুলো ইয়ে পালাইবোর্ড ছিল, ওইগুলো ভাঙা ভাঙি হয়েছে। তারপরে ইয়ে একটু ছেলে লাগছে, ওর উপরে ইট পাথর পড়ছে, ও একটু লাগছে।
ও, দেওয়াল ভেঙে পায়ে শরীরে পড়েছে।
হ্যাঁ, খাটের মধ্যে ঘুমাইছিল,
কিছু খেয়েছে?
কিছু খায়নি।
কি নাম আপনার?
বাবলু।